রূপসাবাসী, সংগ্রামী রূপসাবাসী, বিপ্লবী রূপসাবাসী, আমি আপনাদেরই সন্তান। আমি আপনাদের জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমার হৃদয়ের গভীরতম স্থান থেকে আপনাদের জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে আমি আমাদের নেত্রী, আফ্রো এশীয় গণমানুষের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, উন্নয়ন এবং উৎপাদনের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে আমাদের আগামী দিনের নেতা, যিনি গত সতেরোটি বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, এই মাফিয়া পদ এই পলায়নকারী মাফিয়ার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের যে মাস্টার মাইন্ড, মূল পরিকল্পক আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। নেতৃবৃন্দ, আমরা এই আইচগাতি ইউনিয়নের মানুষগুলো, সরল সাদা সুন্দর মানুষগুলো, আমরা দেখেছি উনিশশো সাতাত্তর সালে, উনিশশো আটাত্তর সালে একজন রাষ্ট্রপতিকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেনের বাজার ঘাট থেকে বেলফিলা স্কুল পর্যন্ত হেঁটে গিয়েছেন। যারা মুরব্বী আছেন তারা সবাই জানেন, আমি যেহেতু ছোটবেলায় দেখেছি, আমি তখন সপ্তম কি অষ্টম শ্রেণীর ছাত্র ছিলাম। সেনের বাজার থেকে হেঁটে হেঁটে বেলফিলা স্কুলের মাঠে গিয়েছিলেন। সেখান থেকে বিল বাসুয়াখালীতে যে এবং পুটিমারি বিলে যে তিনি খাল খনন করেছিলেন, সেই প্রেসিডেন্টের দল আমরা করি। সেই প্রেসিডেন্টকে ভালোবাসে আমাদের আইচগাতির মানুষ, আমাদের রূপসার মানুষ, আমাদের রাজাপুর দেয়ারা, যুগিহাটি, মিল্কি দেয়ারার সমস্ত মানুষ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনারা দেখেছেন। আমরা সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করতেন না, তাই আমরাও প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। গত সতেরো বছর কি অত্যাচার করা হয়েছে আমাদের নেতা কর্মীদের উপরে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিটি সূর্য সৈনিকের উপর কি নির্মম নির্যাতন করা হয়েছে।
গায়েবী মামলার মতো অবৈধ মামলা দিয়ে আমাদের নেতা কর্মীকে বাড়ি থেকে রাত্রে ধরে নিয়ে গেছে, নির্যাতন করেছে, দোকানপাট লুট করেছে, কত নির্মমভাবে কত নির্যাতন করেছে আমাদের এই রাজাপুরের মানুষগুলোকে, দেয়ারার মানুষগুলোকে, এই যুগিহাটির মানুষগুলোকে, মিল্কি দেয়ারার মানুষগুলোকে, আইসগাতির মানুষগুলোকে, দুর্জনমহল, শিরগাতি, খান মোহাম্মদপুর, শোলপুর সমস্ত গ্রামের মানুষগুলোকে, ইভেন আমাদের দুই নম্বর সিপেলতলা ইউনিয়ন, তিন নম্বর নৈহাটি ইউনিয়ন, চার নম্বর বাহিসদিয়া ইউনিয়ন, পাঁচ নম্বর ঘাটভোগ ইউনিয়নের এই রূপসার মানুষগুলো কি অকথ্য নির্যাতনের মুখোমুখি হয়েছে গত সতেরো বছর, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা এমন একজন রাজনৈতিক নেতার দল করি, এমন একজন নেতৃত্বের দল নেত্রীর দল করি, আজকে এমন একজন নেতা আমাদের নেতৃত্ব দিচ্ছেন, সেই জিয়া পরিবার, যারা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। আপনারা দেখেছেন আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, আমরা ছোটবেলা থেকে দেখছি বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরকে কত সুকৌশলে, কত ষড়যন্ত্র উপায়ে সেই বিমানবন্দরের নাম পাল্টে দিল। এখন কি আমরা সেই বিমানবন্দরের নাম আবার পাল্টে রাখতে পারি না? কিন্তু বিএনপি প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করে না। যে নির্যাতন আমাদের উপর করেছেন, বলতে পারবেন যে পাঁচই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের পরে বিএনপির কোনো নেতা কর্মীরা এই মাফিয়া সরকারের বা পলায়নকারী সরকারের, ইভেন আমাদের প্রতিপক্ষ কোনো নেতা কর্মীর গায়ে হাত দিয়েছে, কারো বাড়ি দখল করেছে, কারো সম্পত্তি লুণ্ঠন করেছে, বিএনপির নেতা কর্মীরা এই ধরনের কাজ করতে পারে না। কারণ দেশ নায়ক তারেক রহমান আহ্বান জানিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে প্রতিহিংসার রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না, বিএনপি বিশ্বাস করে সম্প্রীতির রাজনীতি। এজন্য আজকে আমাদের এই সমাবেশের নাম আপনারা দেখেছেন যে সম্প্রীতির সমাবেশ। আমরা সবার সাথে সম্প্রীতি রক্ষা করে আমাদের এই রূপসা, তেরোখাদা, দিঘলিয়া তথা পুরো খুলনা জেলার নেতৃত্ব দিচ্ছে আজকে এই রূপসা উপজেলা। সুতরাং পুরো খুলনার উন্নয়ন আমরা করতে চাই, এজন্য আমাদের প্রয়োজন প্রথমে ঐক্য। ঐক্যের বিকল্প কিছু নেই। বিএনপি তাদের নিজেদের মধ্যে যেভাবে ঐক্য ঐক্য প্রতিষ্ঠা করেছে, একইভাবে এই ইউনিয়নের এবং এই থানার সমস্ত মানুষের সাথে একটা বৃহৎ ঐক্য করে তুলব আমরা আমাদের এলাকার উন্নয়ন এবং উৎপাদনের জন্য। আমাদের রূপসার আমরা একটি মডেল রূপসা হিসেবে, মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের রূপসার মানুষ যেন আপনার আত্মকর্মসংস্থান পায়, আমাদের রূপসার মানুষ যেন খেয়ে পরে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, আমাদের বাংলাদেশে যেন একটি মডেল উপজেলা হিসাবে এই রূপসা উন্নীত হতে পারে, আমরা সেই লক্ষ্যে বৃহত্তর ঐক্য গড়ে তুলতে চাই। আজকে আমাদের এই সম্প্রীতির সমাবেশের পেছনেও একটি গল্প রয়েছে, যে আপনারা জানেন যে সাতই নভেম্বর বিপ্লব। অনেকে জানেন সাতই নভেম্বর বিপ্লবের কথা, জানেন না? সাতই নভেম্বরের বিপ্লব হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। এমন একটি ঘটনা, এর পিছনের উদ্দেশ্য ছিল, আপনারা জানেন যে একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করলেও আমাদের সার্বভৌমত্ব ছিল না। আমাদের দেশে নামে মাত্র অর্থনীতি থাকলেও আমাদের দেশে দুর্ভিক্ষ ছিল, দুর্নীতি ছিল। আমাদের দেশে গণতন্ত্রের বদলে তৈরি হয়েছিল বাকশালতন্ত্র, একদলীয় তন্ত্র, সবাই জানেন। এর বিরুদ্ধে সিপাহী এবং জনতা, সৈনিক এবং জনতা ঐক্যবদ্ধভাবে যে বিপ্লব করলেন, সেই বিপ্লবের নাম জাতীয় বিপ্লব এবং সংহতি। এবং সেই জাতীয় বিপ্লব এবং সংহতির সন্তান হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই দিনকে স্মরণ করে আজকে আমাদের এই সমাবেশ, আমরা এই সমাবেশের নাম দিয়েছি সম্প্রীতির সমাবেশ। একইভাবে দুই হাজার চব্বিশ সালের এই পাঁচই জুলাই আরেকটি বিপ্লব সংগঠিত হয়েছে। পঁচাত্তরের সাতই নভেম্বরে যেভাবে বিপ্লব সংগঠিত হয়েছিল সিপাহী এবং জনতা কর্তৃক, এবারের বিপ্লব হয়েছে ছাত্র এবং জনতা কর্তৃক। ছাত্র এবং জনতার বিপ্লব হয়েছে যেহেতু বাংলাদেশে দীর্ঘদিন প্রতিবেশী রাষ্ট্রের একটা দোসর প্রতিবেশী রাষ্ট্রের অঙ্গুলি হেলনে যে সরকার পরিচালিত হতো, অর্থাৎ একটি মাফিয়া সরকার, তাবেদার সরকার এই দেশে প্রতিষ্ঠিত ছিল, অর্থাৎ আমাদের স্বাধীনতা থাকলেও সার্বভৌমত্ব আমাদের ছিল না। অর্থনীতির বদলে ছিল লুটপাটতন্ত্র, আর গণতন্ত্রের যে সৌন্দর্য নির্বাচন, সেই নির্বাচনকে তারা জাদুঘরে পাঠিয়ে দিয়েছিল। সেই নির্বাচনের নামে বিনা ভোটে নির্বাচন, রাতের নির্বাচন, আমিদামি নির্বাচন, বিভিন্নভাবে নির্বাচনকে একদম জাদুঘরে পাঠিয়ে দিয়ে আমাদের এই প্রজন্মকে ভোট দেওয়ার যে সংস্কৃতি, ভোট দেওয়ার যে সৌন্দর্য, ভোট দিয়ে যে আস্বাদ পাওয়া যায়, যে মজা পাওয়া যায়, সেটা থেকে জনগণকে বঞ্চিত করেছিল।
তার বিরুদ্ধে আমাদের চব্বিশে এবার যে পাঁচই জুলাইয়ের পাঁচই আগস্টের বিপ্লব হয়েছে এই সমস্ত নৈরাজ্যের বিরুদ্ধে। সুতরাং পঁচাত্তরের সাতই নভেম্বর এবং চব্বিশের পাঁচই আগস্ট একই একই বৃন্তের দুটি ফুল, একই বৃন্তের দুটি ফুল, পঁচাত্তরের সাতই নভেম্বর এবং চব্বিশের পাঁচই আগস্টের এই বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে আমরা আবার আমাদের সার্বভৌমত্ব ফিরে পেয়েছি, আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। সুতরাং আমরা সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে এবার যে জাতীয় সংসদ নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, আমরা তাই বর্তমান যে সরকার, ডক্টর ইউনূস সরকার, আমাদের প্রাণের সরকার, রক্ত দিয়ে এই সরকার আমরা করেছি। হাজার হাজার মানুষ রক্ত দিয়ে, শ্রম দিয়ে, লড়াই করে, সংগ্রাম করে আমরা আমাদের এই ইউনূস সরকারকে প্রতিষ্ঠিত করেছি। সুতরাং এই সরকারের কোনো ব্যর্থতা মানে আমাদের বিপ্লবের ব্যর্থতা, আমাদের দেশের ব্যর্থতা, আমাদের জনগণের ব্যর্থতা। সুতরাং এই সরকারকে আমরা সর্বতোভাবে শতকরা একশত ভাগের বেশি আমরা সমর্থন করি। সুতরাং এই সরকারের উচিত হবে আমরা যারা বিরোধী রাজনৈতিক দল এখনো করি, আমরা যারা বিপ্লবে অংশগ্রহণ করে ফ্যাসিবাদকে পরাস্ত করে আপনাকে ক্ষমতায় আমরা আমন্ত্রণ জানিয়েছি, সুতরাং আপনারও উচিত হবে আমাদের আস্থায় নেওয়া, আমাদের সাথে আস্থা অর্জন করা। এই আমার এই অপূর্ব সুন্দর গ্রাম থেকে আমি আহ্বান জানাচ্ছি, আমার এই অপূর্ব সুন্দর গ্রাম থেকে আমি এই এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি, যে কাজের দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি সেই কাজ দিয়ে আপনি নিজের বোঝা, অতিরিক্ত বোঝা মাথায় নিয়ে আপনি আপনার মূল উদ্দেশ্য থেকে সরে যাবেন না। আপনার মূল উদ্দেশ্য হল বাংলাদেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে গণতান্ত্রিক ধারায় নিয়ে গিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। সুতরাং নির্বাচনকালীন যে সমস্ত সংস্কারের প্রয়োজন আপনি দয়া করে সেই সবের পথে হাঁটেন। গতকাল দেখলাম তিনি আমাদের এই ডক্টর ইউনূস সরকার একটি সম্মেলনে বলছেন যে সংস্কার যত দ্রুত হবে নির্বাচন তত দ্রুত হবে। এখন সংস্কারের জন্য যদি আপনি অসংখ্য ফ্রন্ট করেন, অসংখ্য শাখা প্রশাখা করেন, ইতিমধ্যে আমি দেখলাম দশটা সংস্কারের জন্য কমিশন গঠন করেছেন। এই সমস্ত কমিশনের কাজ করে তারপরে এই সমস্ত সংস্কার প্রস্তাব যদি আপনি বাস্তবায়ন করে নির্বাচন দিতে চান, আপনার এই উপদেষ্টা পরিষদের, আপনার এই প্রশাসনের, আপনার সরকারের সেই সক্ষমতা আছে কিনা এবং সেই সাংবিধানিক অধিকার আপনার আছে কিনা, সেই রাজনৈতিক ম্যান্ডেট আপনার আছে কিনা একবার ভেবে দেখবেন।
মনে রাখবেন, ওয়ান ইলেভেনে অভিশপ্ত ওয়ান ইলেভেন, দুই হাজার সাত সালের অভিশপ্ত ওয়ান ইলেভেন, সবাই আপনারা জানেন। এই দুই হাজার ওয়ান ইলেভেনের ফলে একটা অভিশপ্ত সরকার গঠন হয়ে দীর্ঘ সতেরো বছর এই জাতির উপরে একটা মাফিয়া সরকার চাপিয়ে দিয়েছিল। অনেক রক্ত, শ্রম, ত্যাগ, লড়াইয়ের বিনিময়ে কিন্তু এই মাফিয়াকে আমরা বিদায় করেছি। সেই ওয়ান ইলেভেনের সরকারের সময় আপনারা বারবার সংস্কার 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 বলে একটি মাফিয়া তৈরি করেছিলেন করেছিলেন। সুতরাং এখনো আমাদের ভয় হয়, সেই প্রতিধ্বনি আমরা এখনো শুনতে পাই যে আবারও কি আপনারা সংস্কার সংস্কার নামে একটি মাফিয়া রাজত্ব কায়েম করবেন, একটা মাফিয়া সরকার প্রতিষ্ঠা করবেন কিনা। আজকে সর্বত্র আজকে সর্বত্র নিত্য পণ্যের দাম যেভাবে বেড়ে গেছে, ডেঙ্গু মশার উপদ্রবে মানুষ ডেঙ্গু রোগীতে মৃত্যুবরণ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ষড়যন্ত্র শুরু হয়েছে। সংখ্যালঘু ভাইয়েরা আমাদের ভাই, হিন্দু ভাইয়েরা আমারা ভাই, দীর্ঘদিন ধরে আমরা এখানে একত্রে বসবাস করি। সেই হিন্দু ভাইদেরকে রাজনৈতিক ফায়দা, রাজনৈতিক মতলববাজি করে একটা সাম্প্রদায়িক কার্ড, একটা সাম্প্রদায়িক ইস্যু ফেলার চেষ্টা করছে প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে, এবং তার মুখ্য কাজগুলো করছে শেখ হাসিনা। আপনারা জানেন বিভিন্ন ফোনালাপ যে ফাঁস হচ্ছে, এই সবই ষড়যন্ত্র, এই সবই ষড়যন্ত্র। আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে প্রতি বিপ্লব হওয়ার জন্য, অর্থাৎ বিপ্লবের পরে যে আবার প্রতিবিপ্লব হয়, সেই প্রতিবিপ্লবের বিভিন্ন ষড়যন্ত্র কিন্তু আমরা বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছি। সুতরাং আপনার উচিত হবে যত তাড়াতাড়ি পারেন জনগণের সামনে আপনি আপনার বক্তব্য পেশ করুন এবং আপনি কি করতে চান তার একটা রোডম্যাপ, তার একটা পরিষ্কার ধারণা জনগণকে চান। আপনি এক বছর পারেন, দুই বছর পারেন, আপনি কি করতে চান সেটা জনগণকে পরিষ্কার করতে হবে। আপনি একটা সুপারফিশিয়াল আবছা ভাষা ভাষা কথা বলে জনগণকে বেশি দিন আপনি বোকা বানাতে পারবেন না। যদি সেটা করতে চান তাহলে কিন্তু জনগণ আপনাকে ভালোভাবে নেবে না, কারণ আপনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আপনার অনেক সুনাম রয়েছে। আপনার সুনামের পরেও কিন্তু আমাদের বাংলাদেশের সুনাম নির্ভর করে, এই দেশের সরকারের সুনাম নির্ভর করে, এই বিপ্লবের সুনাম নির্ভর করে। আপনাকে আমরা প্রাণের মতো প্রাণাধিক ভালোবেসে এই সরকারে নিয়োজিত করেছি, এই সরকারে অবস্থান দিয়েছি। সুতরাং আপনি জনগণের দাবি, জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। আপনি দেখলেন যে যে সমস্ত ছাত্র নেতারা, যে সমস্ত ভাইয়েরা আন্দোলন করে গুলিবিদ্ধ হয়েছিল, আহত হয়েছিল, চক্ষু হারিয়েছিল, হাত হারিয়েছে, বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে, তাদের চিকিৎসার ব্যাপারেও কিন্তু আপনার উপদেষ্টা পরিষদ অবহেলা করেছে। কিন্তু একমাত্র দল বিএনপি, এই বিএনপি তারেক রহমানের নেতৃত্বে একটি টিম গঠন করে প্রতিটি আহত ছাত্র নেতাদের, প্রতিটি পঙ্গু ছাত্র নেতাদের, প্রতিটি অসুস্থ ছাত্র নেতাদের আমরা তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে সাহায্য করেছি, সহযোগিতা করেছি, চিকিৎসা করেছি। অথচ একটা বিশাল সরকারি ক্ষমতা নিয়েও আপনার উপদেষ্টা পরিষদ কিন্তু এই আহত পরিবারের পাশে দাঁড়াতে পারেনি। আমরা ভৎসনা করছি না, আমরা ভৎসনা করছি না, আমরা বলছি এইভাবে যদি অদক্ষতা দেখাতে চান তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে বিপ্লব ও প্রতি বিপ্লব হলে সেটা বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের বিপ্লবের বিরুদ্ধে যাবে, গণতন্ত্রের বিরুদ্ধে যাবে। আমাদের এতদিনের লড়াই ব্যর্থতায় পর্যবসিত হবে। সেজন্য আমরা বলছি নির্বাচন কেন্দ্রিক সংস্কার করুন। বিএনপি আপনি যে সংস্কারের কথা আজকে বলছেন, আমরা গত দুই বছর আগে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। আমরা আমাদের নির্বাচনে আমাদের ম্যানিফেস্টোতে এই একত্রিশ দফা আমরা ইনক্লুড করব এবং সেইভাবে আমরা বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করব এবং অচিরেই এই সরকারের নেতৃত্বে, ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি দেখিয়ে দেবে সারা বাংলাদেশে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমর্থন, সারা বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা, সারা বাংলাদেশে তারেক রহমানের জনপ্রিয়তা, সারা বাংলাদেশে ধানের শীষের জনপ্রিয়তা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।